Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, নন্দিনীর না চুল অনেক বড় হয়ে গেছে, কারণ সব সময় খোপা করা থাকে তো ওই জন্য কেউ বুঝতে পারে না। তো দেখো অনেকটাই বড়, মানে আমার থেকে অনেক বড়। আর চুলগুলো এত মানে কার্লি হেয়ার, দেখো কোচকানো কোচকানো। তো আর চুল না আঁচড়াতেই দেয় না, এটাই ওর একটা বড় সমস্যা। ভাবছি ওকে ন্যাড়া করে দেবো। তো মাথা কী বলবো, মাথায় হাতই দিতে দেয় না এরকম। তো ওই যে সব সময় একদম খোপা করা থাকে, ওই জন্য চুলটা ওরকম ভাঁজ ভাঁজ হয়ে গেছে। তারপরে তো দেখো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো টোটো করে এই যে চলে আসছি প্রায় স্টেশনের কাছে। তো এই যে দেখো নন্দিনী, আজকে নন্দিনীর ব্যাগটা ভীষণ ভারী। সেই জলের বোতলটা না এত অনেক জল ধরে, তো বেশি ভারী হয়ে গেছে জলের জন্য। তারপরে তো এই যে স্টেশনে বসেছি, তারপরে ওইদিকে ট্রেনটা গেল, আমাদের ট্রেনটাও চলে এলো, দেখেছো? তারপরে তো নন্দিনীকে রেখে আমি ওভারব্রিজ দিয়ে দেখো যাচ্ছি। নন্দিনীকে রেখে দিয়ে ওভারব্রিজ পার হয়ে ওপারে যাচ্ছি। এবার এই যে রেলের কাজ চলছে, এই দেখো। তো এবার ট্রেন আমাদের চলে আসবে, দেখেছো? রেলের কাজ চলছে। এই যে ট্রেন চলে এসেছে। আর আজকে আমি ভিডিও এডিট করছি এখন রাত 1টা বাজে। ভীষণ ঘুম পেয়েছিল সেই 11টার থেকে, তারপরে একটু ঘুমিয়ে নিয়েছি। তো যত পরীক্ষা এগিয়ে আসছে নন্দিনীর, আর আমার এত ঘুমটা বাড়ছে কি বলবো। এতক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, এখনও ঘুম ঘুম পাচ্ছে। এখন রাত 1টা বাজে, এখন আমি এডিট করছি। তারপরে তো দেখো নন্দিনীকে ওটা তো বললাম। তারপরে ট্রেন থেকে নেমে টোটোতে বসেছিলাম, আর তারপরে বাড়িতে এসে খিদে পেয়ে গেছে, তো আগে খাওয়া দাওয়ার পর্বটা একটু শেষ করে নিলাম। তো এখানে ডিম, রুটি, আলু ভাজা আর একটা আম খেয়ে নিলাম। আর তারপরে খেতে না খেতেই পার্সেল এসেছে নন্দিনীর বাবার, এই যে এই জুতোগুলো, এটা আবার অর্ডার করেছিল। আর আমারটা তো দেখেছোই তোমরা। তারপরে তো চান টান করে এসে এই যে কি বলে মাছের ঝোল বসিয়েছি দেখো। তো রান্না প্রায় হয়ে গেছে। তারপরে এই যে দেখো আমার দুপুরের আজকে মেনু, ফাইনাল লুক। তো রান্না কমপ্লিট, দুপুরে মাছের ঝোল করেছি আর ভাজাভুজি করেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এই যে এটাই মেনু। আর তারপরে তো দেখো চলে এলাম আমি আর এই যে পাশে একটা বান্ধবী, দুজনে এখন যাচ্ছি টোটোতে করে। কোথায় বলো তো? স্টেশনে। তারপরে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে এই যে মানে এটা কোন স্টেশন বলো তো? আমাদের ঠাকুরনগর। তো বসেছি, বসে বসে একটা জোয়ান কিনেছিলাম, জোয়ান খেলাম। আর এই যে দেখো ফুল কত সুন্দর এখানে মেলে দিয়েছে। বৃষ্টি হচ্ছে হালকা হালকা। এখন বাজে 2টো 10-15 বাজে, আর একটু বাদেই ট্রেন চলে আসবে। তো বলতে বলতে কিন্তু ওইদিকে ট্রেনটা চলে এসেছে। আর আজকে বেশিরভাগই ক্রসিং হচ্ছে, একটা আসছে আর একটা যাচ্ছে। আর এই ট্রেনের মানে কী বলে ক্রসিং, মানে একটা আসছে আর একটা যাচ্ছে, এটা দেখতে কিন্তু হেব্বি সুন্দর লাগে আমার। আর কুকুরটা দেখো শুয়ে আছে। তো আজকে আমার এডিট করতে ভীষণ কষ্ট বলতে মানে ঘুমের জন্য এত ঘুম পায় কি বলবো। এবার দেখো আমাদের ট্রেনটা কিন্তু চলে এসেছে। তারপরে তো আমি উঠে গেছিলাম ট্রেনে। আর আজকে ভীষণ ঠেলাঠেলি ট্রেনের ভিতরে লেডিসদের মধ্যে ভীষণ ঝগড়া হচ্ছিল, যদি সাউন্ডটা দিতাম বুঝতে পারতে। তারপরে তো এই যে দেখো চলে এসেছিলাম, এই যে নন্দিনীর স্কুলের সামনে দাঁড়িয়েছি। আর তারপরে তো এখন নন্দিনী আজকে আবার দেখো আইসক্রিম বললাম, এত বৃষ্টি হচ্ছে তার মধ্যে ঠান্ডা, আবার ওই দেখো কেমন করছে, আইসক্রিম খাবে।
দেখেছ এরকম মুখ করছে, মানে আইসক্রিম দিতেই হলো আমার লাস্ট পর্যন্ত। এই দেখো, আমি বললাম যে পরীক্ষা আসছে খাস না এত ঠান্ডা ওয়েদারের মধ্যে। ও কে কার কথা শুনবে, আগের দিনও খেলো আজকেও খেলো, আর দেবো না। আর স্কুলে হয়তো আর একদিন হয়তো যাবো, তারপরে তো সোমবার থেকে পরীক্ষা। এই দেখো আইসক্রিম পেলে মানে খুব খুশি। তারপরে তো এই যে ওভারব্রিজ করে আমি আর নন্দিনী দুজন যাচ্ছি, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, আইসক্রিম খাচ্ছি, কি অপূর্ব দৃশ্য। তো দেখো, এই দেখো আগে আগে চলে যাচ্ছে। তো চলে এলাম 3 নম্বরে। এই দেখো 3 নম্বরে চলে এসেছি। আর 1 নম্বরের কাজ মানে হয়ে গেছে, আর আজকে 3 নম্বরে। আর এখানে জানি না কেন রেলের পুলিশ দিয়েছে আজকে। দেখো গোবরডাঙ্গা স্টেশনে পুলিশ দিয়েছে কেন জানি না। আমি ভিডিও করছি, আমার পাশে কিন্তু পুলিশ। আবার এবার কিন্তু চলে এসেছে ট্রেন। তো এই যে নন্দিনী উঠে পড়লো ট্রেনে। আর এখন বাজে বেলা 3:30, তো বাড়ি যেতে যেতে 4টে। আর মানে যেদিন স্কুল থাকে সেদিন সারাদিন আর পড়াশুনো হয় না, কারণ সেই ঘুম থেকে উঠে খেয়ে বেরিয়ে যায়। আর তো বাড়ি আসতে আসতে সন্ধে ঘুমাতে ঘুমাতে 7টা 8টা বেজে যায়। এই বাড়ি থাকলে একটু হয়, বাড়ি না থাকলে। তারপরে তো বাড়িতে চলে এসেছি। আর আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, নন্দিনী গেছে লেস কিনতে, কারণ লেস না হলে বাবু খেতেই পারবে না, তো সেই জন্য দাঁড়িয়ে আছে। ও লেস কিনে নিয়ে এলো। আর তারপরে আসতে না আসতেই আমার আবার ছুটতে হলো, ডেলিভারি বয় এসে হাজির। তো এখন আবার এই জুতোটা এসেছে। কত জুতো যে আসছে কদিন ধরে, কত জুতো অর্ডার করলো। এটা আবার অজন্তার জুতো বর্ষার জন্য। বর্ষার জন্য আগে একদিন একটা জুতো অর্ডার করেছিল, আর আজকে প্রায় দুটো এসেছে জুতো। তো বারবার যাচ্ছি শুধু জুতো আনতে। আর এখানে দেখো পরে গেছিলাম ছাদে, জামা কাপড়গুলো মানে ছাদের ওপর একটা দড়ি আছে, ওখানে দিয়েছিলাম যে ওগুলো এখন ঘরে নিয়ে এসে ফ্যানের নিচে দিয়ে দেবো। তো দেখো চারিদিক কেমন বৃষ্টি ভেজা গাছপালা, মানে একটা অপূর্ব সুন্দর দৃশ্য। তো একদম অন্ধকার হয়ে গেছে এখন সন্ধ্যাবেলা। তো এই যে তারপরে তো দেখো সন্ধ্যাবেলায় কটা 7:30 বাজিয়ে তখন ম্যাডাম চলে এসেছে পড়াতে। আর এই যে চা ম্যাডামের জন্য আর নন্দিনীর জন্য ম্যাগি। তো চলো আজকের পুরো ভিডিও কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো tata, bye bye, good night.